বাপরে বাপ, দেখলেও তো ডর লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজরাতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান মালিকের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় বুজুর্গ ওলামারা আজকে আপনাদের মজলিসের মেহমান। এমন দামি মেহমানদেরকে পাওয়াও মেজবানের জন্য অনেক বড় সৌভাগ্য। ঠিক তো এমন ভাবে কইতেছেন মনে হয় যেন বিপদে আছেন, খুশি না মনে হয়। আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা আনিস আশরাফি হাফিজাহুল্লাহ এবং আমাদের আরেক বড় ভাই হযরত মাওলানা মুফতি মুশতাকুন নবী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনাদেরকে একসাথে পাওয়া অনেক কষ্ট, অনেক কঠিন। সেই দুইজন মানুষকে আপনারা এক মজমায় জমা করছেন। আরো নাম দেখছি অনেক, বাপরে বাপ, দেখলেও তো ডর লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওস্তাদ ভালো পাওয়া এটা ছাত্রের সৌভাগ্যের নমুনা। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, কথাটা যেহেতু শুরু করছি। হাবিল কাবিলের গল্প শুনছেন না আপনারা? কে ছিলেন হাবিল কাবিল? নোয়া আলাইহিস সালামের দুই ছেলের নাম কে? ও জানেন মাশাআল্লাহ। এক ভাই আরেক ভাইকে হত্যা করছিল। কে কাকে হত্যা করছে? হাবিল কাবিলকে হত্যা করছে না কাবিল হাবিলকে হত্যা করছে? মাইরসিনস। কাবিল হাবিলকে হত্যা করছে। কা কা কাতেল কাতেল কাবিল, মনে রাখতে। এই প্রসঙ্গটা আল্লাহ তাআলা কোরআনে এনেছেন সূরা মায়েদার মধ্যে। কাবিল হাবিলকে মাইরা লাশ লইয়া বয়ে রইছে। এটারে দাফন কেমনে করব? কারণ এর আগে তো কেউ মারা যায় না, এই প্রথম মারা যাওয়া। এখন লাশ কি করতে হয় কাবিল তো জানে না।
এখন বসে বসে চিন্তা করে, মাইরা তো লাইলাম, এখন লাশ কি করব? তো আল্লাহ তাআলা একটা কাউয়া পাঠাইছেন, কোরআনের কথা। فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين।
আল্লাহ কাক পাঠাইছেন, ওই কাক আইসা, কাক না কাউয়া, কাউয়া বলেন। খোসা দেওয়ার মুহূর্ত যখন আসে, কাকের চেয়ে কাউয়ার খোসাটা আমার কাছে বেশি ভালো লাগে। তা আল্লাহ কি পাঠাইছেন? কাউয়া, কাউয়া।